Disclaimer.
অনেকদিন তো হয়ে গেল একটা ছেলে মেয়ের বিয়ে দিতে পারতিনি, আমি কিরাম ঘটক?
বয়সও হয়ে যাচ্ছে, তা মেয়েটা তো বিয়ে দিতে পারতিস না, তো ঘটকও তো ভালো পাচ্ছি না। ওই লোকটা মনে হয় ঘটকদার, গিয়ে দেখি দিন। তুমি কি ঘটকদার?
আমার দিকে তোমার কি মনে হয়?
আমার দেখে মনে হয় হাত খুঁড়ো। মেয়েটা অনেকদিন তো বাড়ি বসে রে, তা ওর জন্য একটা ছেলে খুঁজে দিতে হবে।
মেয়ে খুঁজে দিতে হবে, ছেলে খুঁজলে হবে না। ঠিক আছে, তোমার পরে খুঁজে দেবানি। আমার নাম হচ্ছে কাসেদ আলী ঘটক।
ঠিক আছে,
ওই মেয়ে যদি ভালো হয়, আমার তো বিয়ে হয়নি, ওই মেয়েকে নিয়ে পালাবো।
তোর জন্য আজ ছেলে দেখতে যাচ্ছি।
আব্বা, ছেলেটা ভালো হবেন তো?
হ্যাঁ ভালো হবেন।
বাবা আমার তোর মনে গেলাম।
ওরে ঘটক দা দাঁড়াও, আমি তুলতেছি।
ড্রাইভার, ওরা মেয়ে নিয়ে কখন আসবে? আমার তো আর অন্য জায়গায় ছেলে মেয়ে দেখতে হবে। ওই তো ওরা চলে এসেছে, তাড়াতাড়ি বিয়েটা পড়িয়ে যায়।
ঘটক দা তুমি এখানে দাঁড়াও, মুতে আসি।
এই মেয়ে লাভ।
এই তোরা বাপ মেয়ে এখানে এসে বস, এখান ভ্যানের উপরে বস, এখান তো বসার জায়গা নেই।
মেয়েটার তো ভালো দেখতে, আমিও বে করিনি, মালটাকে নিয়ে পালিয়ে যাব। এই সে তোর মেয়ে, খুব ভালো দেখতে। এই তোরা এখানে বস, ছেলেটার কাছে ফোন করছি, ওর বাপার ছেলে আসছে, আমার একবার ফোন করছি, তোরা জুতো খুলে বস। তুমি তো মেয়ের বাপ, মিষ্টি নিয়ে এসো, ওই ছেলে আসবে, অনেক দূর থেকে আসছে, ওদেরকে একটু নাস্তা করাতে হবে, মিষ্টি নিয়ে এসো, যাও। তোমাকে প্রথম দেখে আমি ভালোবেসে ফেলেছি, চলো তোমাকে নিয়ে আমি পালিয়ে যাই।
তোমার ভয়েসটা শুনে আমার বিরাট ভালো লেগেছে, আমি কেরাস খেয়ে গেছি। চলো আমার বাপের আসার আগে আর দুজন পালিয়ে যায়।
চলো চলো পালিয়ে যাই, নয়তো তোমার বাবা এক্ষুনি আসবে।
মিষ্টি আমার মেয়ে কোথায় রেখে আমি তো পাইনি, আমার মেয়েকে ডেকে আনি। ওই শালা ঘটক আমার মেয়েকে নিয়ে পালালো। ওই শালা ঘটকের কিছু আমি বলি না।